আসসালামু আলাইকুম প্রিয় মরিচ চাষি ভাই বোনেরা, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগত। আসলে আমরা অনেকেই দীর্ঘদিন যাবৎ মরিচ চাষাবাদ করে আসছি। আসলে মরিচের সঠিক জাতটি আমরা নির্ধারণ করতে পারি না, কোন মরিচ জাতটি চাষাবাদ করলে লাভবান হওয়া যায়। সেজন্যই আজকে আসছি শেরপুর জেলা নকলা উপজেলা ৬ নং পাঠাকাটা ইউনিয়ন বর্জি গ্রামে লিটু ভাইয়ের প্রজেক্টে। এখানে এসে দেখলাম এটি একটি উন্নত মানের মরিচ জাত। তো একটি গাছে অনেক মরিচ ধরে, আর এই মরিচের জাতটির নাম কি সেটাও জানবো আজকে কৃষকের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, আপনি কি চাষ করছেন এবার? মরিচ?
আমি তো এবার মরিচ চাষ করছি,
কি মরিচের নাম কি এটা?
নাগা ফায়ার।
নাগা ফায়ার। এটা কত শতাংশ জমিন করছেন?
30%।
তো কত টাকা বিক্রি করা হয়েছে?
2 লাখ টাকা, 2 লাখ টাকা বিক্রি করা হয়।
বিক্রি হয়েছে। আরো কত টাকা করতে পারেন আশা করছেন?
আর লাখানি টাকা বিক্রি করে আশা করছি।
আশা করছেন না? তো একটা গাছে কিরকম মরিচ এখন আছে?
একটা গাছে 1 কেজি মরিচ আছে।
1 কেজি এরকম না?
এরকম।
তো প্রথম যে বিক্রি করছেন, তো সেই সময় এই মরিচটা কিরকম দাম পাওয়া গেছে?
প্রথম দাম পাইছি 10,000 টাকা মূল।
এখন এখন বর্তমানে দাম কিরকম আছে?
এখন তো বাজার কম, তারপরে এই বাজার কমে 2,000 টাকা মূল।
2000 টাকা মন। তো এই মরিচটা কি আপনি কৃষকদের বলবেন যে এই মরিচটা কি আসলে ভালো, নাকি যারা করতে চাচ্ছে আর কি এই মরিচটা করতে পারবো, বা অন্য কোনো মরিচ আছে সেই মরিচের তুলনায় এই মরিচটা কীরকম ফসল ভালো পাওয়া যায় সেটা?
না, অন্যান্য মরিচের থেকে এই মরিচের ফলন ভালো, মরিচও ভালো।
ভালো। এটা কি সারা বছর চাষ করা যায়?
হ্যাঁ, সারা বছর চাষ করা যায়।
তো অন্য অন্য যে মরিচ আছে সেটা থেকে কিন্তু এটা ভালো রেজাল্ট পাইছেন আপনি, মানের জাত এটা।
হ্যাঁ, এটা ভালো, এটা উন্নত মানের জাত নাগা ফায়ার।
এটা হচ্ছে নাগা ফায়ার মরিচ না? তো এখন যে মরিচটা আর কি প্রত্যেকটা গাছে কীরকম মরিচ ধরে?
প্রত্যেকটা গাছে মরিচ ধরে 2 হইতে 2.5 কেজি।
2.5 কেজি। তো এখন বর্তমানে কীরকম মরিচ আছে এক একটা গাছে?
এখন এক একটা গাছে 1 কেজি করে মরিচ আছে।
1 কেজি করে মরিচ আছে। একটি গাছ মরিচ তোলার জন্য তাকে রিকোয়েস্ট করা হলো, আসলে 1 কেজি হয় কি না তো আপনারা কমেন্টে জানাবেন। তো তিনি একটি গাছ মরিচ তুলছে, তো মরিচ তোলার পর আপনি দেখবেন, তো দেখার পর আপনারা জানাবেন 1 কেজি এক একটা গাছ থেকে 1 কেজি হবে কি না, সত্যটা যাচাই করার জন্য আপনাদের বলা। তো আমি যেহেতু বললেও হয়তো আপনারা বিশ্বাস করবেন না, সেই কারণে আপনাদের উপর ছেড়ে দিলাম।